এই ঘাসটি হল ভুঁই আমলা, বৈজ্ঞানিক নাম ফিলান্থাস নিরুরি। আমাদের গ্রামীণ জনপদে পরিচিত এক আশ্চর্য ভেষজ গাছ। এই ছোট্ট গাছটিকে বলা হয় স্টোন ব্রেকার, কারণ এটি কিডনির পাথর ভাঙতে অসাধারণ কার্যকর উপাদান রয়েছে। আয়ুর্বেদে ভুঁই আমলা হেপাটাইটিস বি ও জন্ডিসের মতো লিভারের রোগে বহুল ব্যবহৃত হয়ে আসছে। এটি রক্তে শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে, তাই ডায়াবেটিস রোগীদের জন্যও উপকারী। ভুঁই আমলার পাতা বেটে লাগালে চুলকানি, ফোড়া ও নানা চর্মরোগে আরাম পাওয়া যায়। ভুঁই আমলা প্রকৃতির এক অমূল্য ভেষজ, তবে ব্যবহারের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও আমাদের ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।